শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে পাগড়ি প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
সাথীরা চলে যাই ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, কুরআন হাদিস শিখব মোরা, চলো রে মোরা যাই সেথায়। এই মাদ্রাসা উস্তাদরা মোদের বাবা মার সমান, মোদের এত স্নেহ ভালোবাসা দে যেন তাদের সন্তান। শান্তি নাই এই দুনিয়ার মাঝে, বল শান্তি কোথায় পাই? দিনের পথে চলো রে সবাই, তাতে শান্তির অভাব নাই। স্বাধীন স্বাধীনের আগমনে ধন্য হলাম মোরা, হুজুরের কাছে দোয়া চাইব আমরা সকল ছাত্ররা। এই মজলিসে এসেছে যারা ধন্য যে সবাই, দুরূদ সালামের আমলগুলি প্রভু পৌঁছে দাও রোজায়।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে পাগড়ি প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে হাফেজ ছাত্রদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে পাগড়ি প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার শায়খুল হাদিস ও ব্রাহ্মণবাড়িয়া জামিয়া দারুল আকরাম মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা শায়েখ সাজিদুর রহমান। ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা রবিউল্লাহ শহরীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার শিক্ষা সচিব আল্লামা শায়েখ মুফতি শামসুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন মাওলানা শরীফুদ্দিন আফতাবী, মাওলানা মারুফ কাশিমি, জসিমউদ্দিন কাশিমি, মুফতি ওবায়দুল্লাহ মাদানী, হাফেজ কারি মাসুদুর রহমান প্রমুখ। এছাড়াও এলাকার বিশিষ্ট মুরব্বী, বিশেষ ব্যক্তিবর্গ সহ এই প্রতিষ্ঠানের সকল বিদায়ী ছাত্রবৃন্দের অভিভাবক ও বিভিন্ন স্থানীয় আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ সহ সুধীজন উপস্থিত ছিলেন।
এই দ্বিতীয়ত গাড়ি নিয়ে আসতে পারি না জামের জন্য। এই ইকরা মাদ্রাসা এসে দেখলাম আসলে মাওলানা হাফেজ রবিউল্লাহ সাহেব যোগ্য মানুষ, মেহনতি। আমার আশা এবং আমার বিশ্বাস যে এখলাসের সাথে করছেন। যেই কাজটা এখলাসের সাথে করা হয় এই জিনিসটা ফুটে উঠে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এখন রমজানের পূর্বে প্রায় সব মাদ্রাসা বন্ধ, কিন্তু এই মাদ্রাসা খোলা। কোরআন চলতেছে, কোরআনের তালিম, কোরআনের তেলাওয়াত দিবারাত্রি এই দেশে চলতেছে, শহরে বন্দরে গ্রামে গঞ্জে। এই জন্য আমি বলি এই দেশকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না, শাস্তি দিবে না। যেখানে এই রাত দিন প্রত্যেকটি গ্রামে কোরআন তেলাওয়াত চলে হেফজখানার মাধ্যমে, সেখানে কোরআন তেলাওয়াত যেখানে হয় সেখানে আল্লাহর রহমত বর্ষণ হয়। পড়ালেখা ছাড়া মানুষের মূল্য নাই।
এই জন্য আমি তোমাদেরকে সবাইকে মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই। তোমাদের মাতা পিতাকেও মোবারকবাদ জানাই। যেখানে আসমান থেকে রহমত বর্ষণ হবে সেখানে আযাব আসতে ইনশাআল্লাহ এই দেশকে আল্লাহ হেফাজত করবেন, আমার বিশ্বাস এই হাফেজদের সম্মানার্থে। এজন্য হাফেজ মাওলানা মুবারক এই রবিউল্লাহ সাহেবকে আমরা ধন্যবাদ জানাই।
উক্ত অনুষ্ঠানে ব্রাহ্মণবাড়িয়া ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠান থেকে এগারো জন হাফেজে কোরআন পাগড়ি প্রদান ও সম্মাননা প্রদান করা হয়েছে ও উক্ত প্রতিষ্ঠানের মধ্যে যারা নির্ভুল পবিত্র কোরআন শরীফ এক বসাতে পড়ে শুনিয়েছেন তাদেরকে পাগড়ি প্রদান ও সম্মাননা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার অর্জনসমূহ হল: আরটিভিতে পবিত্র রমজান মাসে পরিচালিত আলোকিত কোরআন দু হাজার আঠারো সালে সারা বাংলাদেশের মধ্যে প্রথম স্থান হয়ে নগদ তিন লক্ষ টাকা অর্জন করেছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্ববৃহৎ হিফজুল কোরআন প্রতিযোগিতা কাতার সংস্থা কর্তৃক পরিচালিত শায়েখ রশিদুর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দু হাজার তেইশ প্রথম স্থান হয়ে ত্রিশ হাজার টাকা ও স্বর্ণপদক অর্জন করেছেন। জাতীয় পর্যায়ে প্রথম স্থান হয়ে তিন লক্ষ টাকা ও পুরস্কার সহ একাধিক স্বর্ণপদক প্রাপ্ত প্রতিষ্ঠান হল ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার তেইশ প্রথম স্থান হয়ে দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান সহ মোট পঁয়ত্রিশটি পুরস্কার অর্জন করেন। এছাড়াও আরও একাধিক প্রতিযোগিতায় স্বর্ণপদক ও রৌপ্য পদক সহ নগদ অর্থ পুরস্কার অর্জন করেছেন। উল্লেখ্য, ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা রবিউল্লাহ শহরী বলেন, ব্রাহ্মণবাড়িয়া ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার পবিত্র রমজান উপলক্ষে সীমিত আসনে আমাদের প্রত্যেকটি শাখায় সকল বিভাগে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ হল আদর্শ নাজরানা বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, বাংলা অঙ্ক ইংরেজি সহ ইন্টারন্যাশনাল হেফজুল কোরআন বিভাগ, ইন্টারন্যাশনাল হেফজ রিভিশন বিভাগ, ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা বিভাগ। ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা শাখাসমূহ হল প্রধান শাখা ভাদুঘর, ফাটাপুকুরপাড় পালকি কমিউনিটি সেন্টার এবং college road R R tower V I P শাখা, পুনি আউটবাস স্টেশন মোড় শাখা রয়েছে।
আর হুজুরের সবসময় সারা বাংলাদেশের ওলামা একরামদের নিয়ে যত ফিকির, এই ব্রাহ্মণবাড়িয়া যদি আজকে এই যদি হুজুর যদি আজকে মহাসচিব না হইতেন, হুজুর যদি আমাদের অভিভাবক না হইতেন, কারণে আজকে আমাদের গর্ব, আমরা প্রাণ খুললা মন খুললা হুজুরের জন্য দোয়া করি, আমার হায়াত থেকে কমায় যেন হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, বলো আমিন। হুজুরের একটা কথাও যদি মানো আলহামদুলিল্লাহ কামিয়াবি হয়ে যাবে ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ হুজুর এই অল্প সময়ের মধ্যে যে খুরাক আমাদেরকে এলমি খুরাক দিচ্ছেন, এই জন্য আমরা মওতের আগ পর্যন্ত চিরকৃতজ্ঞ থাকবো হুজুরের প্রতি। আল্লাহ হুজুরকে হায়াত বাড়ায় দেখ, বলো আমিন।
আপনাদের সন্তানদের যদি একজন দক্ষ হাফেজ তৈরি করতে চান তাহলে আমাদের এই নম্বরে যোগাযোগ করুন। মোবাইল নম্বর হলো শূন্য এক সাত এক দুই নয় আট দুই শূন্য চার সাত এবং শূন্য এক সাত ছয় ছয় চার নয় নয় শূন্য নয় দুই। তাছাড়া আমরা সকল ছাত্রদেরকে নিজের সন্তানের মতো করে কোরআন শিক্ষা দিয়ে থাকি এবং আমাদের মাদ্রাসার পক্ষ থেকে এরকম কর্মসূচি প্রতি বছর অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
এই দুনিয়াওয়ালারা দুনিয়ার যে জিনিসগুলি লয়ে ব্যস্ত, এর চেয়ে হাজারো কোটি গুণ উত্তম জিনিস নিয়ে তারা এই দুনিয়াতে ঘোরাফেরা করতেছে, তারা ব্যস্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা মরণ পর্যন্ত আমাদেরকে কোরআন এবং কোরআনের এলেম নিয়ে ব্যস্ত থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, যিনি হাফেজ মাওলানা রবিউল্লাহ শহরি দামাত বারাকাতুহুম, আল্লাহ তাআলা ওনাকে ইখলাস এবং হিম্মতের সাথে ওনার সবগুলি প্রতিষ্ঠান নিয়ে উনি যাতে আরো সামনে অগ্রসর হইতে পারে, আল্লাহ ওনাকে তৌফিক দান করুক।
যে তোমরা মাদ্রাসার যেই নাম সেই নাম যেই সূরার মধ্যে যে শব্দ দিয়ে শুরু হয়েছে, তোমাদের মাদ্রাসার নামটা যেখান থেকে নেওয়া হয়েছে, যেখান থেকে চয়ন করা হয়েছে, সেটা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই সূরাটি, এই অংশটি পাঁচটা আয়াত হেরা গুহা নাযিল হয়েছে।
যদি বিধর্মী শক্তি কোরআনের সকল কপিকে আগুনে জ্বালায় দেয়, সাগরে ভাসায়ও দেয়, কিন্তু আল্লাহ তাআলা এই সমস্ত হাফিজ কোরআনের সিনার মাধ্যমে আল্লাহ কোরআনকে আল্লাহ হেফাজত রাখবে, হেফাজত হচ্ছে। আল্লাহ তাআলা হযরত যে নসিহতপূর্ণ আলোচনা করেছেন আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করেন। হযরতের নসিহতের পর আর কোনো কথা চলে না।
News desk, Brahmanbaria news.
Brahmanbaria news সংবাদে সারাক্ষণ।